হুম?
বর্তির বিল যাবো বলি তো।
এগুলি যাইয়া ওই একটা রাস্তা আছে, ওই একটা রাস্তা আছে, রাস্তা দিয়ে সামনেই ওই রাস্তা।
হ্যাঁ। আচ্ছা।
তাও কতক্ষণ লাগবে? কিন্তু আজকে আমি তোমায় দেখাবো শীতকালে বর্তির বিলের অবস্থাটা কিরকম। Everyone, welcome to my YouTube channel simply Rachana. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে দুপুর তিনটে নাগাদ। তো এখন আমি রেডি হয়ে নিয়েছি আর আমি আর আমার ভাই যাবো একটা সুন্দর লোকেশনে, সেটা আমাদের বাড়ি থেকে একটু দূরে। তো চলো তোমরা পুরো ভ্লগটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো পুরো ভ্লগটা কন্টিনিউ করো।
তো এখন কিন্তু আমি আর আমার ভাই বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর আমরা আজকে দুটো লোকেশনে যাচ্ছি। তো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা পুরো ভ্লগটা কন্টিনিউ করো। এখন আমরা কল্যাণী হাইওয়ের ওপর দিয়ে যাচ্ছি আর তোমরা একটু স্লো মোশন এনজয় করো। তো হাইওয়ের পাশে একটা রাস্তা আছে, আমরা এখন সেই রাস্তায় ঢুকে পড়েছি আর আমরা এখন এই রাস্তাটা দিয়েই যাব। তো চলো তোমরা ভ্লগটা এনজয় করো, একেবারে ফার্স্ট লোকেশনে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। তো এখন আমরা চলে এসেছি আমাদের ফার্স্ট লোকেশনে। জানি জানি তোমরা এই জায়গাটা দেখে অনেকেই ভাবছো যে এটা হয়তো বর্তির বিলের রাস্তা, কিন্তু এটা বর্তির বিলের রাস্তা না। তো চলো আগে তোমাদের পুরো লোকেশনটা ঘুরে দেখাই। দেখো কতটা সুন্দর এই লোকেশনটা। এখানে কিন্তু আমরা দেখছিলাম অনেকে মাছ ধরছিল, মনে হয় এখানে মাছ চাষ হয়। তো তোমরা এই লোকেশনটা এসে ফটো, ভিডিও, রিলস কিন্তু শুট করতে পারো। যদি তোমরা এই লোকেশনটা জানতে চাও তাহলে আমি বলে দিই, এই লোকেশনটায় কল্যাণী হাইওয়ে এক্সপ্রেস ধরে আসলে জগদ্ধাত্রী তলার আগের মোড় যেখানে টোল ট্যাক্স রয়েছে তার ভেতর থেকে এসে তেঁতুলিয়া সেতুর পাশ থেকে কাউকে জিজ্ঞাসা করলে কিন্তু এই লোকেশনটা বলে দেবে। তো আমরা এখন ফার্স্ট লোকেশন থেকে বেরিয়ে গেছি সেকেন্ড লোকেশনে যাওয়ার জন্য। তো এখন আমরা যাচ্ছি বর্তির বিল, সেই জন্য আমার ভাই কিন্তু গুগল ম্যাপে সার্চ করছিল। আসলে এর আগে আমি কখনো আসিনি আর ও হয়তো চেনে না, তাই গুগল ম্যাপের হেল্প নিয়ে আমাদের সেকেন্ড লোকেশনে যেতে হয়েছে। তো গুগল ম্যাপের হেল্প নিয়ে আমরা কিন্তু বর্তির বিলের কাছের রাস্তাতে চলেই এসেছি। আর এখন ভাবছি কাউকে একটা আমরা জিজ্ঞাসা করব যে এখান থেকে বর্তির বিল আর কতটা রাস্তা আমাদের যেতে হবে।
হুম?
বর্তির বিল যাবো বলি তো।
এগুলি যাইয়া ওই একটা রাস্তা আছে, ওই একটা রাস্তা আছে, রাস্তা দিয়ে সামনেই ওই রাস্তা।
হ্যাঁ। আচ্ছা।
তাও কতক্ষণ লাগবে?
বেশিক্ষণ লাগবে না, এই তো আসি।
ঠিক আছে।
এই যে।
তো তোমরা তো শুনলেই যে আর বেশিক্ষণের রাস্তা নেই, কিন্তু তোমরা রাস্তাগুলোর অবস্থাটা জাস্ট দেখো। গাড়িটা এতটা পরিমাণে ঝাঁকানি হচ্ছিল যে কি বলবো। তোমরা যদি বর্তির বিল আসো অবশ্যই কিন্তু এই রাস্তাটা একটু সাবধানে এসো, কারণ এই দেখো আমাকে কিন্তু আমার ভাই গাড়ি থেকে নামিয়েই দিয়েছে। আসলে গাড়িটা এগানোই যাচ্ছিল না।
তো এখন চলে এসেছি আমরা বর্তির বিলে। তো তোমরা তো দেখেছোই যে বর্ষাকালে বর্তির বিল কি সুন্দর জলে ভরা থাকে, কিন্তু আজকে আমি তোমায় দেখাবো শীতকালে বর্তির বিলের অবস্থাটা কীরকম।
এই দেখো, বর্ষাকালে দেখতে যতটাই জলে পরিপূর্ণ আর সুন্দর লাগে, এখন শীতকাল আর এখন দেখো কিরকম অবস্থা, পুরো বিলের জল শুকিয়ে গেছে আর খরা পড়ে গেছে। পুরো এই ক্ষেতগুলোতে কিন্তু শাপলার চাষ হতো যখন জল থাকতো। তোমরা হয়তো অনেকেই ভিডিওতে দেখেছো বা এখানে এসেছো, তাই হয়তো জানো, কিন্তু এখন শীতকালের অবস্থাটা কিন্তু একদম এরকম। তবে কি জানো তো, বর্ষাকালের মতো তো সুন্দর না থাকলেও শীতকালের এই রোদটা কিন্তু আমার ভীষণ ভালো লাগছিল। কিছুক্ষণের জন্য আমার মনে হচ্ছিল এই গ্রামে আমি থাকি।
কাকু, এগুলো কিসের চাষ হচ্ছে?
এগুলো কচু। বোঝে না কচু।
কচুর চাষ হচ্ছে। এখন আমরা বর্তির বিল থেকে বেরিয়ে বাড়ির দিকে যাচ্ছি। তো তোমরা তো পুরোটা দেখলেই, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। তো চলো আজকের মতো টাটা, দেখাবে নেক্সট মিনি ভ্লগে, বাই।